আপনি কি জানেন, আপনার মাথার ভেতরে যে স্ট্রেস আপনাকে প্রতিদিন ভেঙে দিচ্ছে, সেটাকে আপনি মাত্র ১০ সেকেন্ডেই থামিয়ে দিতে পারেন? এটা কোনো মিথ না, কোনো বড় জটিল পদ্ধতিও না। এটা আপনার মনের একটি সহজ সুইচ, যেটা আপনি এতদিন ব্যবহারই করেননি। আর আজ দিগন্তের ডাক আপনাকে সেই সুইচটাই দেখাবে যা আপনার ভেতরের অস্থিরতাকে থামিয়ে শান্তিকে ফিরিয়ে আনবে। আপনি হয়তো অনেক সময়ই অনুভব করেন মাথার ভেতর একটা অদৃশ্য টানাপোড়েন চলছে, যেন দম বন্ধ করা অস্থিরতা চেপে ধরছে আপনাকে। বাইরে থেকে আপনাকে দেখে কেউ বুঝতে পারে না, কিন্তু আপনি জানেন আপনার মন একটা ভারী বোঝা নিয়ে হাঁটছে, আর এই বোঝার নাম হলো স্ট্রেস। স্ট্রেস এমনভাবে মানুষের জীবনে ঢুকে পড়ে যে আপনি কখনো টেরই পান না কোন মুহূর্তে সেটা আপনার মনকে ক্লান্ত করে দিয়েছে এবং কোন মুহূর্তে সেটা আপনার ভেতরের শান্তিটাকে চুরি করে ফেলেছে। বইটি বলে, স্ট্রেস আসলে কোনো সমস্যা নয়। সমস্যা হলো আমরা স্ট্রেসকে ভুলভাবে বুঝি। আমরা ভাবি স্ট্রেস আসে কাজ থেকে, মানুষ থেকে, জীবনের চাপ থেকে। কিন্তু আসল সত্য হলো স্ট্রেস জন্মায় আমাদের মনের ভেতরে তৈরি ভুল ব্যাখ্যা থেকে। আপনি একই পরিস্থিতির দিকে বিভিন্নভাবে তাকাতে পারেন। একটা ব্যাখ্যা আপনাকে ভাঙবে, আরেকটা ব্যাখ্যা আপনাকে বাঁচাবে। এই ব্যাখ্যার সূক্ষ্ম পার্থক্য বুঝলে আপনি নিজের জীবনে শান্তির নতুন দরজা খুলে ফেলতে পারবেন। একটা গল্প দিয়ে শুরু করি। একজন মানুষ প্রতিদিন মাথা ব্যথা নিয়ে জেগে উঠতেন, সারা দিন বুকে চাপ অনুভব করতেন। তিনি ভাবতেন জীবনই এমন, চাপ ছাড়া আর কিছু নেই। একদিন তার এক বন্ধু তাকে বলেন, তোমার সমস্যা বাইরে নয়, তুমি তোমার মনের ভিতরের অনুভূতিকে কখনো লক্ষ্য করো না। তিনি অবাক হলেন। তারপর রাতে ঘুমানোর আগে তিনি নিজের ভেতরের কথাগুলো শোনার চেষ্টা করলেন। দেখলেন তার মাথায় দিনের পুরনো দুশ্চিন্তা, মানুষের কথা, ব্যর্থতার স্মৃতি সব একসাথে ঘুরছে। তিনি বুঝলেন স্ট্রেস তাকে আক্রমণ করেনি, বরং তিনি নিজেই পুরনো দুশ্চিন্তাগুলো ধরে রেখেছিলেন। পরদিন শুধু ১০ সেকেন্ড নিজের শ্বাসের দিকে মন দিলেন। প্রথমবার তিনি অনুভব করলেন মাথার ভার একটু হালকা হচ্ছে। তিনি বুঝলেন স্ট্রেস ভাঙার পথ শুধু বাইরে নেই, পথ ভেঙে যায় ভেতর থেকেই। বইটির প্রথম শিক্ষা হল, স্ট্রেস কখনো আপনাকে হঠাৎ আঘাত করে না। স্ট্রেস ধীরে ধীরে জমে। এক একটা ছোট অনুশোচনা, এক একটা ভুল ধারণা, এক একটা অকারণ ভয়, এসব মিলেই আপনাকে ভেতর থেকে ক্লান্ত করে। আপনি যদি এই চিন্তাগুলো সকালবেলায়, দুপুরে, রাতে, যখন তখন বহন করতে থাকেন, তাহলে আপনার মনই ব্যথা পেতে শুরু করবে। আর মানুষ তখনই স্ট্রেসড হয় যখন সে নিজের মনের কাছে ফিরে যায় না। কিন্তু আপনি যদি প্রতিদিন কয়েক সেকেন্ড নিজের ভেতরে তাকান, নিজের অনুভূতিকে সম্মান করেন, তাহলে দেখবেন আপনার মাথার ভেতরের ভার দ্রুত কমে আসছে। আরেকটি গল্প মনে পড়ছে।
একজন শিক্ষিকা ছিলেন যিনি প্রতিদিন ক্লাসে একটি করে পাথর আনতেন। তিনি শিক্ষার্থীদের বলতেন, এটা হলো স্ট্রেসের প্রতীক। তারপর বলতেন, এটা হাতে নিয়ে 5 মিনিট ধরো। 5 মিনিট পর ছাত্ররা হাসি ঠাট্টা করত, এটা তো খুবই হালকা। কিন্তু তিনি বলতেন, এবার 10 মিনিট ধরে রাখো। 10 মিনিট পর হাত ব্যথা শুরু হতো। তারপর তিনি বলতেন, এবার 1 ঘন্টা কি রাখবে? সবাই বলতো, না ম্যাডাম, তাহলে হাত ভেঙে যাবে। শিক্ষিকা বললেন, দেখলে তো, পাথরের ওজন বদলায়নি, কিন্তু সময় বাড়ার সাথে সাথে সেটার চাপ বেড়ে গেল। স্ট্রেসও ঠিক এরকম। আপনি যদি দীর্ঘ সময় ধরে কোনো অনুভূতিকে মনে ধরে রাখেন, তা যতই ছোট হোক, তা আপনাকে ভেঙে ফেলবে। এই গল্পটি আপনাকে দেখায় স্ট্রেসের সমস্যা স্ট্রেস নয়, সমস্যা হলো আমরা সেটিকে কতক্ষণ ধরে রাখি। বইটি আরও বলে, মানুষের মন চায় একটু জায়গা। আপনি যদি আপনার মাথার সব চিন্তাকে একসাথে চালু রাখেন, কাজ, পরিবার, অনুভূতি, অতীত, ভবিষ্যৎ, মানুষ কি বলবে, তাহলে আপনার মস্তিষ্ক কখনোই শান্ত হয়ে উঠবে না। কিন্তু আপনি যদি দিনের কিছু সময় নিজের মনকে বিশ্রাম দেন, মাত্র 10 সেকেন্ডও হলে, তাহলে স্ট্রেসের চাপ অদৃশ্য হয়ে যায়। কারণ আপনাকে শান্ত করতে হয় না, আপনার মন নিজেই শান্ত হওয়ার শক্তি রাখে, শুধু আপনি তাকে সুযোগ দিতে হবে। এই অংশে বইটি একটি গভীর ধারণা দেয়, আপনি যখন স্ট্রেস অনুভব করেন তখন সমস্যা স্ট্রেস নয়, সমস্যা হলো আপনি নিজের সম্পর্কে যে গল্পটি মনে মনে বানিয়ে ফেলেন। যেমন ছোট একটা ভুল করলেই আপনি ভাবেন আমি ব্যর্থ, কারো কথা একটু কষ্ট পেলেই আপনি ভাবেন আমি যথেষ্ট ভালো না, এমনকি সামান্য অসুবিধাতেও আপনি ভাবেন আমার জীবন কঠিন। কিন্তু আপনি যদি নিজের এই গল্পগুলো একটু বদলান, আপনার মনই প্রথম স্ট্রেসকে ছেড়ে দেবে। যেমন, আমি ভুল করেছি, ঠিক আছে, শিখব। কেউ কঠিনভাবে কথা বলেছে, সেটা তার পরিস্থিতি, আমার নয়। জীবন কঠিন নয়, আমি শিখছি। এই ছোট গল্পগুলোই আপনার স্ট্রেসকে হালকা করে। আরেকটি সুন্দর উদাহরণ আছে। এক বৃদ্ধ মানুষ প্রতিদিন বাজারে যেতেন এবং সবসময় খুব শান্ত থাকতেন। এক যুবক তাকে জিজ্ঞেস করল, আপনি কিভাবে এত শান্ত থাকেন? বৃদ্ধ বললেন, আমার মাথায় তিনটে ঘর আছে। প্রথম ঘর যা আমার নিয়ন্ত্রণে, দ্বিতীয় ঘর যা আমার নিয়ন্ত্রণে নয়, তৃতীয় ঘর যা আমার নিয়ন্ত্রণে থাকা উচিত নয়। আমি শুধু প্রথম ঘর নিয়ে ভাবি, বাকিগুলো বন্ধ রাখি। এই উত্তরটি জীবনের স্ট্রেসকে এক মুহূর্তেই স্মরণ করে দেয়। কারণ আপনি যদি সব কিছু নিয়ন্ত্রণ করতে চান, আপনি স্ট্রেসড হবেই। কিন্তু আপনি যদি নিজের দায়িত্বটাই ঠিক রাখেন, স্ট্রেস কমতে শুরু করবে। এই অধ্যায়ের সবচেয়ে বড় সত্য হল, আপনার মন শান্ত হতে চায়, কিন্তু আপনি নিজেই তাকে সেই সুযোগ দেন না। আপনি সবসময় ব্যস্ত, তাড়াহুড়া, দুশ্চিন্তা, লক্ষ্য, আশা এসব নিয়ে দৌড়াচ্ছেন, অথচ আপনার মন অপেক্ষা করে আছে কখন আপনি একটু বসবেন, একটু শ্বাস নেবেন, একটু ভেতরে তাকাবেন। আপনি যখন নিজের মনকে সম্মান করতে শিখবেন, যেমন একজন প্রিয়জনকে সম্মান করা হয়, তখন স্ট্রেস নিজেই আপনার মন ছেড়ে চলে যাবে।
এভাবেই বইটি বলে, শান্তি আসলে খুব দূরের কিছু নয়। শান্তি তখনই আসে যখন আপনি নিজের মনের কথা শোনেন। আর আপনি যখন নিজেকে একটু সময় দেন, মাত্র কয়েক সেকেন্ডও, তখন আপনি বুঝতে পারবেন আপনার ভেতরে এমন শক্তি আছে যা কোনো স্ট্রেসই ভাঙতে পারবে না। আপনার মনের শান্তি আপনার জন্মগত অধিকার। আপনি কেবল তাকে আহ্বান করবেন, শান্তি নিজেই এসে আপনাকে স্পর্শ করবে।
মানুষের জীবনে স্ট্রেসের দ্বিতীয় বড় কারণ হল ভেতরের অস্থিরতা, যা আসে মনের অতিরিক্ত দ্রুত গতি থেকে। আপনি কখনো খেয়াল করেছেন কি, যখন আপনার মাথার ভেতর একসাথে অনেক চিন্তা চলতে থাকে, তখন আপনি ঠিকমতো একটা কাজেও মন দিতে পারেন না? আপনি হয়তো মনে মনে ভাবছেন, আজ এই কাজ, কাল এই সমস্যা, ভবিষ্যতে ওই চিন্তা, আর মনের মধ্যে তৈরি হয় এক ধরনের চাপে ভরা ছোট্ট ঝড়। এই ঝড়টাই স্ট্রেসকে বাড়িয়ে তোলে। বইটি বলে, স্ট্রেস তখনই মাথাচাড়া দেয় যখন মন বর্তমানের বদলে অতীত আর ভবিষ্যতের মাঝে আটকে যায়। আর আপনি যদি বর্তমান মুহূর্তে ফিরে আসতে পারেন, ইভেন মাত্র কয়েক সেকেন্ডের জন্য, তাহলে মনের ভার নিজে থেকেই কমতে শুরু করে। এখন একটা গল্প শোনাই। একবার এক তরুণ গুরুজনের কাছে এসে বলল, গুরুজি, আমার মাথার ভেতর একটানা চিন্তা চলতে থাকে, আমি ক্লান্ত হয়ে যাচ্ছি। গুরুজি তাকে একটা গ্লাস দিলেন, গ্লাসটিতে পানি। বললেন, এখন গ্লাসটা এমনভাবে ধরে রাখো যেন ফেলে না যায়। তরুণটি গ্লাস ধরল। 1 মিনিট গেল, 5 মিনিট গেল, কোনো সমস্যা নেই। 10 মিনিট পর তার হাত কাঁপতে শুরু করলো। কিছুক্ষণ পরে সে আর সহ্য করতে পারল না, গ্লাস নামিয়ে রাখল। গুরুজি বললেন, পানির ওজন বাড়েনি, কিন্তু তুমি যতক্ষণ ধরে রাখলে ততই সেটা তোমাকে ব্যথা দিল। চিন্তাও এরকম। চিন্তা যদি আসে, এসে যাবে, কিন্তু তুমি যদি সেটাকে মনের ভিতর ধরে রাখো, তাহলে সেটাই তোমাকে ভেঙে দেবে। তরুণটি প্রথমবার বুঝল, মনে চিন্তা থাকা সমস্যা নয়, চিন্তাকে আঁকড়ে ধরে রাখা সমস্যার মূল। এই অংশে বইটি আমাদের শেখায়, স্ট্রেসকে হারাতে হলে চিন্তাকে বন্ধ করতে হয় না, বরং চিন্তার উপর আপনার নিজের নিয়ন্ত্রণ ফিরিয়ে আনতে হয়। আপনি জানেন, আপনি যদি গাছের পাতাগুলো শক্তভাবে ধরে রাখেন তাহলে তা ছিঁড়ে যাবে, কিন্তু আপনি যদি হাওয়ায় দুলতে দেন, কোনো শক্তিও তাকে ভাঙতে পারবে না। চিন্তা ঠিক সেই পাতার মতো, এলে আসুক, গেলে যাক, আপনি তাকে আঁকড়ে ধরবেন না। আপনি শুধু তাকে দেখবেন, কিন্তু সেই চিন্তার ভেতরে নিজেকে আটকে দেবেন না। এখানে বইটি একটি গভীর ধারণা দেয়, মানুষের মন আসলে অত্যন্ত শক্তিশালী, কিন্তু আমাদের শেখানো হয়নি কিভাবে মনের শক্তিকে নিয়ন্ত্রণে আনতে হয়। আমরা স্কুলে শিখি গণিত, বাংলা, বিজ্ঞান, কিন্তু কেউ শিখায় না কিভাবে নিজের চিন্তাকে সামলাতে হয়। তাই সামান্য চাপেই আমরা ভেঙে পড়ি। কিন্তু আপনি যদি বুঝতে পারেন আপনার চিন্তা আপনি নন, বরং চিন্তা হলো আপনার পাশে দিয়ে হাঁটা মেঘের মতো, তাহলে স্ট্রেস কমতে থাকে। যেমন আপনি আকাশে মেঘ দেখেন, আসছে যাচ্ছে, কিন্তু আপনি আকাশটাকে আঁকড়ে ধরেন না। মনের প্রশান্তি তখনই আসে যখন আপনি বুঝে যান আপনি আকাশ আর আপনার চিন্তাগুলো হলো মেঘ।
একজন ব্যবসায়ীর গল্প বলি। তিনি প্রতিদিন এত চিন্তা করতেন যে রাতে ঘুমোতে পারতেন না। এক মনোবিজ্ঞানী তাকে বললেন, প্রতিদিন রাতে একটা চিন্তার ডায়েরি রাখো, যেখানে শুধু 5 মিনিট লিখবে, আজ আমার মাথায় কি কি ঘুরছে। প্রথম রাতে তিনি লিখলেন চাকরি, পরিবার, ভবিষ্যৎ, অর্থ, অনেক কিছু। কিন্তু নিয়ম করে কয়েকদিন লিখতে লিখতে তিনি দেখলেন তার মাথায় যত চিন্তা ছিল আসলে সেগুলোর অর্ধেকই অপ্রয়োজনীয়। অনেক চিন্তা শুধু অভ্যাসবশত চলে আসতো, বাস্তবে তার জীবনে সেগুলোর কোনো প্রয়োজনই ছিল না। তিনি বুঝলেন, সমস্যা নয় চিন্তা, সমস্যা হলো চিন্তার ভিড়। আর আপনি যখন চিন্তাকে এক জায়গায় সাজিয়ে রাখেন, তখন স্ট্রেস আপনাকে নিয়ন্ত্রণ করতে পারে না। বইটি আরও বলে, আপনি যদি মনে করেন স্ট্রেস আপনার জীবনকে নিজের মতো করে চালাবে, তাহলে স্ট্রেসই সত্যি আপনাকে পরিচালনা করবে। কিন্তু আপনি যদি নিজের মনের কাছে একটা কথা বলেন, আমি এখন শান্ত হতে চাই, তাহলে সেটা শুধু কথা থাকে না, আপনার মস্তিষ্ক সে নির্দেশ অনুসারে কাজ করতে শুরু করে। বিজ্ঞান বলে, আপনি যখন শান্ত হওয়ার ইচ্ছা জাগান, তখন মস্তিষ্কে রিল্যাক্সেশন রেসপন্স সক্রিয় হয়, যা আপনার হৃদস্পন্দন কমায়, দুশ্চিন্তার হরমোন কমায় এবং আপনার শরীরকে শান্ত করে। অর্থাৎ আপনার শান্তি আপনার হাতেই। এখানে একটি চমৎকার উপলব্ধি আছে। আপনি যদি প্রতিদিন কয়েক সেকেন্ড নিজের শ্বাসের দিকে মন দেন, তাহলে মস্তিষ্ক এমন একটি সংকেত পায় যা তাকে বলে, আমি নিরাপদ। আর যতক্ষণ মস্তিষ্ক নিরাপদ অনুভব করবে, ততক্ষণ আপনার স্ট্রেস বাড়বে না। তাই বইটি পরামর্শ দেয়, দিনে মাত্র 10 সেকেন্ড যেন আপনি নিজের শ্বাসের দিকে তাকান। শ্বাস নেওয়ার সময় অনুভব করুন শান্তি ঢুকছে, শ্বাস ছাড়ার সময় অনুভব করুন চাপ বের হয়ে যাচ্ছে। খুব সহজ, কিন্তু আশ্চর্যজনকভাবে কার্যকর। বইটি একটি গুরুত্বপূর্ণ সত্য শেখায়, স্ট্রেস কখনই আপনাকে থামাতে পারে না যদি আপনি নিজেকে ভেতর থেকে শক্ত রাখেন। একজন শান্ত মানুষ কখনো পরাজিত হয় না, কারণ তার শক্তি আসে বাহিরের নয়, ভিতরের উৎস থেকে। আপনি যতক্ষণ নিজের মনের সাথে বন্ধুত্ব করে থাকবেন, ততক্ষণ কোনো স্ট্রেসই আপনাকে ভাঙতে পারবে না, কারণ আপনার ভেতরে এমন শান্তির শক্তি আছে যা যে কোনো ঝড়কেও মুহূর্তে থামিয়ে দিতে পারে।
স্ট্রেস কমানোর সবচেয়ে শক্তিশালী ধাপগুলোর একটি হল নিজের মনের চিন্তাগুলোকে নতুন অর্থ দেওয়া। আমরা জীবনে অনেক ঘটনা ভুলভাবে বুঝি, আর ভুল ব্যাখ্যাই আমাদের ভিতরে অস্থিরতা তৈরি করে। কোনো কাজ কঠিন লাগলেই আপনি ভেবে নেন আপনি দুর্বল। কারো কথায় কষ্ট পেলেই ভাবেন আপনার মূল্য কম। সামান্য ভুলেই মনে হয় আপনি ব্যর্থ। কিন্তু এই ব্যাখ্যাগুলি সত্য নয়। সত্য হল আপনি সেই ব্যক্তি যিনি এখনও শিখছেন, বাড়ছেন, চেষ্টা করছেন। আর আপনি যতক্ষণ নিজের গল্প নিজে লিখতে শুরু না করবেন, ততক্ষণ স্ট্রেস আপনাকে নিজের মতো করে গল্প শোনাবে। একটা গল্প আছে, একজন মানুষ অন্ধকারে হাঁটছিলেন। হঠাৎ তার পা কিছুর সাথে আটকে গেল। তিনি আতকে উঠে ভাবলেন সাপ। তার শরীর কেঁপে উঠল, কিন্তু আলো জ্বালতেই দেখলেন এটা একটা দড়ি। অর্থাৎ ঘটনাটি বদলায়নি, কিন্তু তার ভয় সম্পূর্ণ ভুল ব্যাখ্যা থেকে জন্মেছিল।
এই গল্পটি শেখায়, আমরা যেসব ভয়কে বাস্তব মনে করি, তার বেশিরভাগই আমরা নিজেরাই সৃষ্টি করি আমাদের মনের ভুল অনুমান দিয়ে। তাই বইটি বলে, স্ট্রেস তখনই কমে যখন আপনি আপনার মনের বানানো গল্পকে চ্যালেঞ্জ করতে শিখেন। বইটি আরও বলে, আপনি যদি নিজেকে একটু ধীর করেন, একটু ভাবেন, তাহলে আপনার মন আপনাকে সত্যিটা দেখাবে। কোনো কাজ কঠিন লাগলে নিজেকে বলুন, কঠিন জিনিস শিখছি বলে কঠিন লাগছে, আমি পারছি না বলে নয়। কেউ কড়া কথা বললে বলুন, এটা তার মুড, আমার মূল্য নয়। ভুল করলে বলুন, ভুল মানে অযোগ্যতা নয়, ভুল মানে অভিজ্ঞতা। এই ছোট বাক্যগুলো শুধু কথামালা নয়, এগুলো মনের রাস্তা বদলে দেয়। কারণ আপনার মস্তিষ্ক আপনার নিজের বলা কথাকেই সত্য হিসেবে গ্রহণ করে। আর একটি গভীর উদাহরণ আছে। এক যুবক প্রতিদিন ভাবত তার জীবন জটিল, সে শান্তি পাবে না। একদিন তার গুরু তাকে একটি কাগজ দিতে বললেন এবং লিখতে বললেন আজ তার মাথায় কি কি ভাবনা ঘুরছে। যুবক লিখল, সমস্যা, ভয়, ভবিষ্যৎ, অন্যের কথা, ভুল, কমতি, সব কিছু। গুরু হাসলেন এবং বললেন, এসব হলেই তুমি ভেবেছিলে এগুলো তোমার নিয়ন্ত্রণের বাইরে। এগুলো হলো কেবল শব্দ, তুমি চাইলে এদের অর্থ বদলে দিতে পারো। যুবক প্রথমবার বুঝল, চিন্তা সত্য নয়, চিন্তাকে সত্য বানায় আমাদের ব্যাখ্যা। আর এই উপলব্ধি তাকে প্রথম শান্তির স্বাদ দিল। এই অংশে বইটি শেখায়, যখন আপনি নিজের চিন্তার মালিক হন, চিন্তা তখন আপনাকে আঘাত করতে পারে না। আপনি হয়তো প্রতিদিন অনেক কিছু ভাবেন, তার মধ্যে 80% চিন্তাই একই দিনের পুনরাবৃত্তি, যার বেশিরভাগই আপনার জীবনে কোনো বাস্তব প্রভাবই ফেলে না। কিন্তু আপনি যখন সেই পুনরাবৃত্তি চিন্তাকে আটকাতে পারেন এবং তাকে নতুন অর্থ দিতে পারেন, তখনই স্ট্রেসের শক্তি ভেঙে যায়। যেমন, আমি পারবো না, এই ভাবনাকে বদলে বলুন, আমি চেষ্টা করছি আর এটা যথেষ্ট। মানুষ কি বলবে? বদলে বলুন, আমি জানি আমি কি করছি। আমি দেরি করে ফেলেছি? বদলে বলুন, শুরু করতে এখনও দেরি হয়নি। বইটি এখানে বলে, মানুষ সত্যিকার শান্তি পায় তখনই যখন সে নিজেকে কঠোর দৃষ্টিতে দেখে না, বরং কোমল দৃষ্টিতে দেখে। আপনি যখন নিজের ভুলকে ক্ষমা করেন, মন হালকা হয়। আপনি যখন নিজের ভয়কে বোঝেন, মন শক্তিশালী হয়। আপনি যখন নিজের অস্থিরতাকে গ্রহণ করেন, মন শান্ত হতে শেখে। আর আপনি যদি নিজের মনকে প্রতিদিন ভালোবাসা দিয়ে কথা বলেন, আমি ঠিক আছি, আমি শিখছি, আমি উন্নতি করছি, তাহলে স্ট্রেস আপনার ভিতর জায়গা হারিয়ে ফেলবে। সবচেয়ে গভীর সত্য হল, স্ট্রেসকে হারাতে বড় কিছু করতে হয় না, করতে হয় ছোট্ট একটি কাজ, নিজের মনের গল্পকে নতুন অর্থ দেওয়া। কারণ আপনি যদি নিজের গল্প বদলে ফেলেন, আপনার অনুভূতি বদলে যায়। অনুভূতি বদলে গেলে আচরণ বদলে যায়, আর আচরণ বদলে গেলে বদলে যায় আপনার পুরো জীবন।
শান্তি দূরে বসে নেই, শান্তি আপনার ভেতরেই আছে। আপনি শুধু তাকে নতুন অর্থ দিয়ে ডাকলেই সে আপনার কাছে ফিরে আসবে। এখন আমরা গল্পের শেষে এসে দাঁড়িয়েছি, আর আমি আপনাকে একটা কথা খুব আন্তরিকভাবে বলতে চাই। যদি আজকের এই যাত্রা, এই শান্তির কথা, এই উপলব্ধিগুলো আপনার মনে সামান্য হলেও আলো জ্বালিয়ে থাকে, তাহলে আপনি সত্যিই নিজের জীবনের দিকে নতুনভাবে তাকাচ্ছেন। আপনি নিজের মনের প্রতি যত্ন নিচ্ছেন, আর এটাই আপনার সবচেয়ে বড় শক্তি। আমরা দিগন্তের ডাক পরিবার আপনাকে নিয়ে গর্ব করি, কারণ আপনি নিজের ভেতরের পরিবর্তনের পথে হাঁটছেন। তাই ভাই, যদি ভিডিওটি আপনার মনের ভেতর একটু হলেও প্রশান্তি আনে, একটু শক্তি দেয়, একটা নতুন উপলব্ধির দরজা খুলে দেয়, তাহলে ভিডিওটিকে একটি লাইক দিন। আপনার একটি লাইক আমাদের কাছে শুধু সংখ্যা নয়, এটা আপনার ভালোবাসা, আপনার আস্থা। কমেন্টে লিখে জানান আজকের কোন অংশটি আপনার হৃদয় ছুঁয়ে গেছে। আপনার একটি কমেন্ট হয়তো আরেকজন মানুষকে এই ভিডিও শুনতে অনুপ্রাণিত করবে। আর শেয়ার করে দিন এমন কারো কাছে যাকে আপনি মনে করেন এই মানুষটা আজ একটু শান্তি পেলে ভালো হবে। আপনার একটি শেয়ার হয়তো তার জীবন বদলে দিতে পারে। এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দিগন্তের ডাক প্রতিদিন সন্ধ্যা ঠিক 6টায় নতুন নতুন অনুপ্রেরণার গল্প, নতুন শান্তির বার্তা আর নতুন উপলব্ধি নিয়ে আসে, যা আপনার দিনের ক্লান্তি গলিয়ে দেয়, মনকে আবার নতুন শক্তিতে ভরে দেয়। আপনি যখন আমাদের সাথে থাকেন, তখন এই যাত্রা শুধু গল্প থাকে না, এটা হয়ে যায় পরিবার, সঙ্গ, আশ্রয়। আজকের ভিডিওতে যে বইটির সারাংশ শোনালাম, the anti stress protocol, যদি আপনি বইটি নিজের হাতে নিয়ে পড়তে চান, নিজের জীবনে প্রয়োগ করতে চান, তাহলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে বইটির লিঙ্ক দেওয়া আছে। আপনি ইচ্ছে করলে সেখান থেকে বইটি সংগ্রহ করতে পারবেন। হয়তো এই বইটির পাতায় আপনি আরও গভীর উত্তর খুঁজে পাবেন। আরেকটি কথা, আমাদের ব্যাকগ্রাউন্ডে যে কোডটি দেখাচ্ছে সেটি শুধু সাপোর্টের জন্য। আপনি ইচ্ছে করলে দিগন্তের ডাক পরিবারের পাশে দাঁড়াতে পারেন। এটি কোনো বাধ্যবাধকতা নয়, এটা শুধু ভালোবাসা আর সংযোগের একটি মাধ্যম। যখন আপনি আমাদের পাশে থাকেন, তখন অনেক মানুষের কাছে পৌঁছে যেতে সাহায্য করেন, কারণ আপনার সাপোর্ট আমাদের কাজকে আরও শক্তিশালী করে তোলে। এবার একটি গুরুত্বপূর্ণ বার্তা, আর আমি চাই আপনি মন দিয়ে শুনুন, কারণ এটি আপনার ভবিষ্যতের দরজা খুলে দিতে পারে। দিগন্তের ডাক নিয়ে এসেছে একটি অসাধারণ 3 মাসের এআই ইউটিউব মাস্টারি কোর্স, যেখানে আপনি শিখবেন কিভাবে সম্পূর্ণ এআই অটোমেশন দিয়ে একটি ইউটিউব চ্যানেল তৈরি করা যায়, script writing, AI voice, HD video editing, VA3 cinematic cut, 3D thumbnail design, বইয়ের সারাংশ ভিডিও তৈরি করা, মোটিভেশনাল ভিডিও বানানো, ইসলামিক গল্প বলানো, ডকুমেন্টারি এডিটিং, কার্টুন ভিডিও তৈরি, সব কিছু। শুধু তাই নয়, আপনি শিখবেন কিভাবে সঠিক background music নির্বাচন করবেন, কিভাবে এআই পোস্টার ব্যানার বানাবেন এবং কিভাবে কপিরাইট ফ্রি টুল ব্যবহার করে সম্পূর্ণ প্রফেশনাল কন্টেন্ট তৈরি করবেন।
এই কোর্সে আপনি পাবেন 5 ধরনের premium editing style, YouTube SEO, শিরোনাম বর্ণনা অপটিমাইজেশন এবং শিখবেন কিভাবে একটি চ্যানেলকে সম্পূর্ণ শূন্য থেকে হাজারে নিয়ে যেতে হয়। পুরো কোর্সটি লাইভ পড়ানো হবে গুগল মিটে 3 মাস ধরে। আর সবচেয়ে অবাক করা বিষয়, এর পুরো কোর্স ফি মাত্র 2000 টাকা, কোনো লুকানো চার্জ নেই, আর সব টুলস আপনাকে দেওয়া হবে। কোর্সটি শেষ করার পর আপনি নিজের চ্যানেল তৈরি করতে পারবেন কিংবা চাইলে দিগন্তের ডাক টিমের সাথেও কাজ করতে পারবেন। আমাদের সাফল্যের হার প্রমাণিত, কারণ দিগন্তের ডাক পরিবার ইতিমধ্যেই একাধিক ইউটিউব চ্যানেল পরিচালনা করছে এবং প্রতিটি চ্যানেলই নিয়মিত বাড়ছে, বড় হচ্ছে, সফল হচ্ছে। যদি আপনি মনে করেন যে হ্যাঁ, আমিও শিখতে চাই, আমিও নিজের জীবনে কিছু তৈরি করতে চাই, তাহলে ভিডিওর ডেসক্রিপশন বা চ্যানেলের অ্যাবাউট সেকশনে দেওয়া হোয়াটসঅ্যাপ জয়েন লিঙ্কে গিয়ে কোর্সে যুক্ত হতে পারবেন। এই সুযোগটি হয়তো আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। দিগন্তের ডাক পরিবার সবসময় আপনার পাশে আছে। আপনার শান্তি, আপনার উন্নতি, আপনার স্বপ্ন, এ সবই আমাদের যাত্রার অংশ। ধন্যবাদ আজ আমাদের সাথে থাকার জন্য। আবার দেখা হবে নতুন প্রেরণা নিয়ে, নতুন আলো নিয়ে, নতুন শক্তি নিয়ে।